চালানোর জন্য। হাই স্কুলে যখন পড়ছিলাম তখন টিফিনের সময় পালিয়ে গিয়ে তখন এই সাইকেল চালাতাম। আমি, আমার বন্ধু সৈকত, আমরা দুইজনে এই সাইকেলের জন্য কত কত বেশি পাগল ছিলাম। বিশ্বাস করুন বন্ধুরা, আপনারা জানেন না এই সাইকেলের সাথে আমার কতটা ইমোশন জড়িয়ে আছে, এই সাইকেলকে আমি কতটা ভালোবাসি। স্কুল থেকে পালানোর যে এই গল্পের অধ্যায়, হ্যাঁ গল্পের অধ্যায় শুরু এই সাইকেল থেকে, এই সাইকেল চালানোর জন্য।
লেজারি যা।
তো আজকে এই ছোট ভাইয়ার সাইকেলটা এই পথে পেয়ে আমি জানি না, আমি মনে হচ্ছে নিজের শেষ শৈশবে এখন আমি ফিরে গেছি। তো সর্বদাই শুধু একটি কথাই বলবো বন্ধুরা, আপনারা যারা এমন এই সুন্দর মুহূর্তগুলো এখনো মিস করেন, তারা যদি জীবনের কোনো একটা বয়সে এসে যদি এমন সুযোগ পান কাজে লাগাবেন। কারণ আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি অনেক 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 ভালো আছেন। বন্ধুরা আপনাদেরকে সবাইকে অনেক অনেক স্বাগতম আমার আরও একটি নতুন ব্লগে। দেখুন বন্ধুরা, আমি হাজির আবার নতুন একটি ব্লগে। তো আজকে আমি এই মুহূর্তে আমি চলে আসলাম এই মুহূর্তে গ্রামের একটা একদম মেঠো পথ, মেঠো পথ দিয়ে আছে আমি যাচ্ছি। এটা হচ্ছে গ্রামের একদম ছোট পথ। দেখুন এক দানবের মতো এক ট্রাক আসছে, একটা দানব। সে ট্রাক ট্রাকের ড্রাইভার সে হাই দিয়েছে বন্ধুরা। তো বন্ধুরা আপনারা আপনারা অবশ্যই অবশ্যই আপনারা হাই দিয়ে দিন, আপনারা কমেন্টস বক্সে হাই লিখে দিন, যে আপনাদের কমেন্টস পেয়ে আমি খুবই উচ্ছ্বাসিত হব, কারণ আপনারা আমার ব্লগ দেখছেন। আর বন্ধুরা দেখুন, বন্ধুরা দেখুন পরিবেশটা খুবই খুবই চমৎকার। দেখুন চারদিকে চারদিকে একদম সবুজ, চারদিকের পরিবেশটা মনে হচ্ছে একদম জীবন্ত জীবন্ত একদম। বৃষ্টি এত বেশি হচ্ছে, বৃষ্টির কারণে গতকালকের ব্লগটা আমার তেমন ভালো হয়নি। তো আজকের বৃষ্টি বন্ধ হওয়ার কারণে আশা করি আজকের ব্লগটা একটু ভালো করার চেষ্টা করবো আপনাদের জন্য। তো দেখুন বৃষ্টির কারণে গাছপালা সবগুলো একদম খুবই সবুজ হয়ে আছে বন্ধুরা। তো যাক, আপনাদেরকে এইভাবে আমি প্রতিটি ব্লগে নতুন নতুন কিছু দেখাতে পেরে, নতুন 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 কোনো কিছু আইডিয়া দিতে পারে আমার কাছে অনেক অনেক ভালো লাগছে। তো দেখুন আপনারা এই গ্রামের ছোট মেঠো পথ, মেঠো পথ দিয়ে শুধুমাত্র অটোরিকশা যেটা খুবই বেশি চলে, এবং মাঝে মাঝে একটু আগে যেমন দেখেছিলেন আপনারা ইয়া বড় দানব আকৃতিতে, দানব আকৃতিতে এক একটা ট্রাক যায় মাঝে মাঝে, এটা হয়তো খুবই কম, খুবই রেয়ার। আর এমনিতেই সিএনজি অটোরিকশা খুব খুব বেশি চলে। তো এটা হচ্ছে এক কথায় ঢালাই রোড। দেখুন আপনারা জীবন্ত মনে হচ্ছে এই ছবিগুলো দেখুন, আপনাদের কাছে আপনাদের কাছে অনেক অনেক ভালো লাগবে গ্রামের এই সবুজ শ্যামল পরিবেশ। এটি এটি একটি মাছের ঘের বন্ধুরা, দেখুন মাছের ঘের আমাদের এলাকাতে অনেক অনেক বেশি।
দেখুন এই সবুজ গাছপালা, গ্রামের এই সৌন্দর্য আপনারা খুবই খুবই উপভোগ করেন। আমি জানি আমি জানি আপনারা যারা প্রবাস থেকে, আপনারা যারা দেখেন প্রবাস থেকে বিশেষ করে, আপনারা খুবই খুবই মিস করেন এমন সেই সুন্দর, এমন চমৎকার পরিবেশ খুবই আপনারা মিস করেন। তাই বিশেষ করে বিশেষ করে আপনাদের জন্য স্পেশালি এই সুন্দর এই এই ভিডিওটি করা। তো বাই the by বন্ধুরা, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন, অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন বন্ধুরা। তো যাচ্ছি ওদিকে, দেখি কি হয় বন্ধুরা। যাচ্ছি, একটি একটি ছাগল দেখতে পাচ্ছি বন্ধুরা, ছাগল আপনারাও দেখতে পাচ্ছেন নিশ্চয়ই। আমি এই তো দেখুন বন্ধুরা ছাগল, ছাগলটা খুব একটু ভীত, খুব একটু ভীত, তার একটু অ্যালার্জি আছে মানে একটু চুলকাচ্ছে সে। দেখুন দেখুন। তো বাই the by বন্ধুরা, আপনারা যারা আমার এই Mohi ব্লগের সাথে যুক্ত আছেন, আপনারা সবাই জানেন একটি কথা, আমি প্রতিদিন সকাল নয়টায় একটি একটি করে ব্লগ আপলোড করে থাকি আপনাদের জন্য। তো সব সময় আমি আপলোড করে যাচ্ছি, কিন্তু আমার যারা ভিউয়ার্স তারা মানে খুব রেগুলার ভিউয়ার্স, মানে যারা আমার ভিডিও দেখে স্বল্প সংখ্যক মানুষ, আপনারাই শুধু আমার ভিডিও দেখে থাকেন, এর বেশি আমার ভিডিও কেউ দেখে না। দেখুন একটি গরু, মনে হচ্ছে এটি ফ্রিজিয়ান জাতের গরু। দেখুন বন্ধুরা, দেখুন এই সাইড থেকে দেখলে এই পরিবেশটা খুবই খুবই দারুণ লাগে। দেখুন এই সাইড থেকে দেখলে এই পরিবেশটা খুবই দারুণ লাগে। যখন ক্যামেরাটা কোনো কারণে ওইদিকে মুভ করতে হয়, দেখুন ওই ওইদিকের পরিবেশটা, ওইদিকের পরিবেশটা দেখুন একদম জ্বলে যায়, সূর্যের আলোতে একদম জ্বলে যায়। যখন আমি এদিকে নিয়ে আসি তখন দেখুন কি চমৎকার লাগে, কি দারুণ লাগে। বন্ধুরা একটা জিনিস আপনাদেরকে না বললে নয়, ছোট বাচ্চারা, পুরুষ মহিলা যারা আছে, যারা আমার এই ক্যামেরা দেখে থাকে, ক্যামেরা দেখলে তারা হা করে তাকিয়ে থাকে, কিরে এটা কি ক্যামেরা, এটা কেমন ক্যামেরা, এটা কোনো মোবাইলে না, মানে এটা ওরা দেখে না। যারা বিশ্বাস করেন দেখলে সবাই হা করে তাকিয়ে থাকে। আমি এটার দিকে তাকিয়ে তাকিয়ে কথা বলছি। যে এখন এই সামনে আছে কিছু ছোট ভাই ব্রাদার। সালাম আলাইকুম ভাইয়েরা, কেমন আছো?
ভালো।
ভালো আছো? হ্যাঁ, ব্লগ ভিডিও। আচ্ছা, এটা কি তোমার সাইকেল?
না, ভাড়া নিয়েছে
কার? হ্যাঁ, ভাড়া নিছো কত? ঘন্টা কত?
এক ঘন্টা দশ টাকা।
এক ঘন্টা দশ টাকা।
চার দিন দেখছে দশ টাকা, তিন দিন নাকি চার দিন দেখছে দশ টাকা দিয়ে।
হ্যাঁ হ্যাঁ, দশ টাকা দিয়ে।
এবার বিশ টাকা দিছি, ও তিন দিন দিব না।
আচ্ছা আচ্ছা, তুমি জানো যখন আমি ছোটবেলায় ছিলাম, বিশ্বাস করো ছোটবেলা থাকতে তোমার মতো এমন বাঙা সাইকেল কত যে চালাইছি, স্কুল ফাঁকি দিয়ে, স্কুল থেকে পলাইয়া ফাঁকি ফাঁকি দিয়ে এরকম বাঙা সাইকেল চালাইতাম। ওই অটো আসতেছে, খেয়াল রাখো, অটো আসতেছে, বুঝছো? এখন তুমি দশ টাকা করে ঘন্টা চালাও, দশ টাকা করে চালাও, তাহলে
আর চার দিন নাকি তিন দিন দেখছে বিশ টাকা দিছে খালি।
শুধু বিশ টাকা নিয়ে।
প্রতিদিন দিই। আবার দি তাকে আমার আম্মু বলেছে
কইছে
সে যা লেগা দিদি।
আচ্ছা, দোকানদার তোমার কি হয়?
না না
না না, তো তোমাদের নানা হয় না, না এই কারণে তোমাদেরকে দেয় না।
আমার ভাই হয়। না না, আমার ভাই হয়।
ভাইয়া হয়, তোমাকে দিবে?
তো আমি বললে দিব, তো আমি চালাই না।
কালা কুচকুচে।
দোকানদার কালা কুচকুচা।
আমি বললে দিব, আমি নিই না।
আচ্ছা, তো ভাইয়া তোমার নাম কি? তোমার নাম কি ভাইয়া?
জানি না, দাঁড়া নাম সামির।
আচ্ছা, আর তোমার নাম কি? সামির, আমাদের সামির। আর তোমার নাম কি ভাইয়া?
নাতি নাতি নাতি।
হ্যাঁ, জোবায়ের। আচ্ছা, তো ঠিক আছে, তোমাদের নাতি?
নাতি গ্যাং নাতি।
না না,
আচ্ছা ঠিক আছে, তুমি চালাও। হ্যাঁ, আমি একটু চালাবো?
হাওয়া নাই,
হাওয়া নাই, চলবে, সমস্যা নেই, বহু হাওয়া আছে। নাও, তুমি ক্যামেরাটা ধরতে পারবা
আমি ধরতে পারবো।
আমি ধরি।
এভাবে, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা,
আসো আমার পাশাপাশি আসো। বন্ধুরা, আমি এখন সাইকেল চালাচ্ছি, একটু হালকা দূর থেকে। হ্যাঁ বন্ধুরা, আমাকে দেখা যায় সবটা নিচ থেকে উপর পর্যন্ত?
হুম, দেখা যায়,
এই দেখা যায় না?
এবার দেখা যায়।
এ সাইড থেকে আসো, এ সাইড থেকে আসো, এ সাইড থেকে, মানে এই এই সামনে থেকে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
বন্ধুরা, আমি এখন সাইকেল চালাচ্ছি। কার সাইকেল? এদিকে আসো। নাম কি?
দুবাই
জোবায়ের। আমাদের জোবায়ের ভাইয়ের সাইকেল চালাচ্ছি। সে বাঁড়াতে দশ টাকা করে নিয়েছে, তো আমি এখন তার সাইকেলটা চালাচ্ছি। দেখি তুমি একটু সামনের দিকে হেঁটে হেঁটে একটু দেখাও। হ্যাঁ, ও বন্ধুরা, বিশ্বাস করুন, এমন একটা সাইকেল চালানোর জন্য হাই স্কুলে যখন পড়ছিলাম তখন টিফিনের সময় পালিয়ে গিয়ে তখন এই সাইকেল চালাতাম। আমি, আমার বন্ধু সৈকত, আমরা দুইজনে এই সাইকেলের জন্য কত কত বেশি পাগল ছিলাম।
আর বন্ধু।
বিশ্বাস করুন বন্ধুরা, আপনারা জানেন না এই সাইকেলের সাথে আমার কতটা ইমোশন জড়িয়ে আছে, এই সাইকেলকে আমি কতটা ভালোবাসি। আমার সেই ছোটবেলার শখ, ছোটবেলার সেই স্কুল স্কুলে পালিয়ে যাওয়ার, স্কুল থেকে পালানোর যেই গল্পের অধ্যায়, হ্যাঁ গল্পের অধ্যায় শুরু এই সাইকেল থেকে, এই সাইকেল চালানোর জন্য।
লেজারি আমি শহরে যা।
তো আজকে এই ছোট ভাইয়ার সাইকেলটা এই পথে পেয়ে আমি জানি না, আমি মনে হচ্ছে নিজের শেষ শৈশবে এখন আমি ফিরে গেছি। তো সর্বদাই শুধু একটি কথাই বলবো বন্ধুরা, আপনারা যারা এমন এই সুন্দর মুহূর্তগুলো এখনো মিস করেন, তারা যদি জীবনের কোনো একটা বয়সে এসে যদি এমন সুযোগ পান, কাজে লাগাবেন। কারণ জীবন মানে জীবন মানে আনন্দ, ঠিক আছে? জীবন মানে সুন্দর, সুন্দর কিছু উপভোগ করুন। বয়স থাকবেই। আমি সাইকেল চালাচ্ছি, অনেকে দেখে হাসতেছে, হাসুক, ঠিক আছে, কিন্তু এমন সৌন্দর্য, এমন চমৎকার জিনিস সহজ মানে লাইফ আর পাবো কিনা সেটা জানি না। তো চেষ্টা করবেন আপনার অপরিচিত জায়গায়, অপরিচিত লোকেশনে আপনি এই চালানোর জন্য, না হলে কিন্তু মানুষ, আপনার এলাকার মানুষ হাসবে, আপনার এলাকার মানুষ কিন্তু আপনাকে করতে দিবে না, সবাই টিটকারি মস্কারি করবে।
এটা নতুন খবর, কালকে মরছে।
আচ্ছা, এই উনি কি গতকাল মারা গেছে?
হুম, উনির সাথে উনির জিও মারা গেছেন।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এই কবরটা দেখাও, কবরটা দেখাও বন্ধুরা। দেখুন, একজন মানুষ মারা গেছে গতকালকে বন্ধুরা, আমাদের জন্য অপেক্ষা করতেছিল, তাই না?
না, এক আব্বু মরছে জি।
উনির সাথে ওনার জিও মারা গেছেন।
আচ্ছা, ওনার সাথে ওনার জিও মারা গেছে
হ্যাঁ,
হুম,
কিভাবে?
এ উনি ওনার জিও ওনার জন্য কাঁদছিল,
স্টপ করছে।
সিনজি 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 দিকে আসো।
স্টপ করে মারা গেছে।
হ্যাঁ, ক্যামেরাটা ঠিক করে ধরো।
সকালে স্টপ করে মারা গেছে।
হ্যাঁ, ওই সিএনজি আসছে।
ধরছি। হ্যাঁ, সকালে স্টপ করে মারা গেছে।
দেখ বন্ধুরা দেখেন একটা
উনি রাতে তিনটা বাজে মারা গেছিল। ও উনি যে সকাল সকালে মারা গেছে আটটা বাজে।
এখানে একটা
সকাল আটটা বাজে মারা গেছে।
হ্যাঁ,
হুম,
ও মাই, স্ট্রোক করে,
স্টপ করে। হ্যাঁ
হ্যাঁ, বাবারে চাইতেছে।
মানে বাপ মারা গেছে, বাপকে দেখার জন্য জিও মারা গেছে, মানে বাপ বাপের মৃত্যুর খবর শুনে জিও স্ট্রোক করে মারা গেছে মানে।
হ্যাঁ হ্যাঁ। ঘুম ঘুমিয়ে ছিল, আবার ওর বোন বলছে উঠো উঠো, শরবত খাইতে হবে, শরবত খাইতে হবে, নাহলে মাথা ব্যথা করবে।
হবে না, হবে না, এককালে নাই,
মা দেখা দেখা গাটা ঠান্ডা হয়ে রয়েছে।
আচ্ছা তাই, আহা, তাহলে বাপের
হুম,
এককালে আবার নেই, সাই
মৃত্যুর খবর।
বাপের মৃত্যু হয়ে রাতে তিনটা বাজে, শুক্রবার রাতে তিনটা বাজে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, শুক্রবারে রাত তিনটা বাজে মারা গেছে না?
হ্যাঁ,
এদিকে আসো, এক সাইডে আসো। ঠিক আছে, আমি অনেক অনেক এনজয় করলাম, অনেক অনেক আনন্দ করলাম। এদিকে আসো, ক্যামেরার সামনে আসো। বন্ধুরা, আমি অনেক এনজয় করলাম, অনেক আনন্দ করলাম আমার এই ছোট ভাইয়াগুলোর সাথে। তারা আমাকে এই সাইকেল চালানোর সুযোগ দিয়েছে। বন্ধুরা, সবাই ওদের জন্য ওদেরকে অনেক thank you দিবেন, ঠিক আছে? বন্ধুরা দেখুন, ও একটু চালাচ্ছে, ওকে একটু দেখাই। হ্যাঁ চালাও, তোমরা পিছিয়ে পিছিয়ে আসো।
এক সাইডে, এক সাইডে, এক সাইডে।
দেখি, ওয়াও, সে এক হাত চালিয়ে কিন্তু সে চালাচ্ছে এখন, খুবই দারুণ লাগছে বন্ধুরা। তো তোমাদেরকে সবাইকে অনেক অনেক ধন্যবাদ, ঠিক আছে? অনেক অনেক ধন্যবাদ। ইনশাল্লাহ আবার দেখা হবে, ঠিক আছে?
জি।
ওকে ওকে, ওয়ালাইকুম আসসালাম, ওয়ালাইকুম আসসালাম, বাই বাই, আল্লাহ হাফেজ। হ্যাঁ, আবার দেখা হবে, ওকে, আল্লাহ হাফেজ। তো বন্ধুরা দেখলাম, দেখা হলো, কথা হলো আমাদের এই ছোটো ভাইদের সাথে, অনেক ভালো লাগলো বন্ধুরা। আজকের এই ব্লগ বন্ধুরা আর বেশি লং এবং দীর্ঘায়িত করছি না, আজ এ পর্যন্তই। সবাইকে ধন্যবাদ এবং শুক্রিয়া জানিয়ে এখানে আমি শেষ করছি। সবাইকে বাই বাই, সালাম আলাইকুম, টাটা।